সুপরিচিত মুখ ইবল শাহাদ হুসেন আর ইবেলি ওবায়দুল তারা দুজনেই কিন্তু একই মানুষ এলাহার বিভিন্ন অনুষ্ঠান মেজদান বিয়ে শাদি এবং চাল্লিশা এমন হন অনুষ্ঠান নাই তারারে দেখা না যায় গাইস শুরুতেই তারা দেখা যায় এবং লাস্টেও দেখা যায় মাঝে মধ্যে এর মানে নিঃসন্দেহে তারা দুইবার করে যাত্রা চলাই দেয় এতে অবশ্যই জানা গেল যে তারা হনরহমর গেষ্টিকুর অসুখ নাই তারা দুইজনই কিন্তু খুবই ভালো মানুষ তারা বিনা দাওয়াতে নযায়ই দাওয়াত এত বেশি পাওয়ানোর এক হারণ অবশ্যই তারা দুইজনের লোভনীয় মিষ্টি হতা হয়ে মানুষের মন জয় করে ফেলায় মানুষের মিল মহাব্বত হয়ে চলে যার কারণে তারা এত বেশি দাওয়াত পাই গড়ে গড়ে দাওয়াত পাই যে হইলাম সর্বপ্রথম গেষ্টিকুর অসুখ তারাতে নাই যেন আব প্ৰিত হাৰণ দেতে লিখোন ব্যাগুণুন কিন্তু হানা হাই ৰৈ গৈ তাৰা দুজন কিনি ষ্ট্ৰিল ৰাণিং এখনো ৰাণিং হনৰ হমৰ গৃষ্টিকুৰ অসুখ তাত নাই